শেখ হাসিনার রায়ের প্রতিক্রিয়া জানিয়েছে
রাশিয়া। একদিকে দেশের অভ্যন্তরে বিরাজ করছে বিশৃঙ্খল পরিস্থিতি, অন্যদিকে আসছে বিদেশি চাপ। সরকারকে চাপ দিয়েছে রাশিয়া। এমন পরিস্থিতিতে কি করবে সরকার?
গত এক মাসে প্রায় এক ঝাঁক চীন সফর।
দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করছি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে একটি লাইক দিতে ভুলবেন না। আন্তর্জাতিকভাবে চাপ, বাংলাদেশকে নিয়ে উত্তেজনা তুঙ্গে। শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে দেশের অন্তর্বর্তী সরকার এখন এমন একটি পরিস্থিতির মুখে দাঁড়িয়ে, যেখানে এক দেশের পর এক দেশ নিজেদের অবস্থান জানাতে শুরু করেছে। যুক্তরাষ্ট্র, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশ উদ্বেগ জানাবার পর এবার হঠাৎ করেই সামনে এলো দুই মহাশক্তির একযোগে প্রেসার। চীন ও রাশিয়া একসাথে কড়া বার্তা পাঠালো বাংলাদেশকে। দর্শক, অবিশ্বাস্য হলেও সত্যি, চীন বলেছে বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো সিদ্ধান্ত যেন দেশের রাজনৈতিক শান্তি নষ্ট না করে। এদিকে রাশিয়া আরো কঠোর বার্তা দিয়ে বলেছে, এই রায়কে কেন্দ্র করে বাংলাদেশে যে অস্থিরতা তৈরি হয়েছে তা দ্রুত নিয়ন্ত্রণ করতে হবে। দেশের সার্বভৌম সিদ্ধান্তে আমরা হস্তক্ষেপ করি না, কিন্তু মানবিক পরিস্থিতির অবনতিতে রাশিয়া নীরব থাকবে না। এই দুই শক্তির একযোগে চাপ দেশের অন্তর্বর্তী সরকারকে যেন আরো বেকায়দায় ফেলে দিয়েছে। দর্শক, চলুন তাহলে বিস্তারিত ভিডিওতে দেখে আসি।
গত এক মাসে প্রায় এক ঝাঁক চীন সফর। প্রথমে জামাত নেতাদের সফর জুলাই আগস্টে। জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে 9 সদস্যের একটি প্রতিনিধি দলের চীনে যাওয়া, চীন সফর করা। শোনা যাচ্ছে চীনা সরকারের আমন্ত্রণে এই সফর অনুষ্ঠিত হয়। সেনাপ্রধানের চীন সফর, সেই সফরের বিষয়ে এবার বলি। এরপরেই যান বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি 21শে আগস্ট থেকে 27শে আগস্ট পর্যন্ত চীনে সরকারি সফরে থাকেন। এই সফর এসসিও বা সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সামিটের ঠিক আগে অনুষ্ঠিত হয়। সফরের উদ্দেশ্য কি বলা আছে? সফরটির মূল লক্ষ্য ছিল দ্বিপক্ষীয় সামরিক সহযোগিতা বৃদ্ধি করা। জেনারেল ওয়াকার চীনের প্রতিরক্ষা মন্ত্রী এবং পিএলএ পিপলস লিবারেশন আর্মি তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেন। কেন চীন তাকে ডাকলো? দেখুন, চীন ঐতিহ্যগতভাবে বাংলাদেশের প্রধান আর্মস সাপ্লায়ার বা অস্ত্র সরবরাহকারী এবং প্রতিরক্ষার অংশীদার। সফরের উদ্দেশ্য ছিল HQ-17 এই surface to air missile, JSG radar এবং FK-3 মাঝারি পাল্লার সারফেস টু এয়ার মিসাইলের মতো প্রতিরক্ষা সরঞ্জাম বিক্রয় বা অধিগ্রহণের বিষয়ে আলোচনা করা। সেনাপ্রধানের আলোচনার পরে তিনি চলে গেলেন এনসিপি নেতাদের সফর। এনসিপির আহ্বায়ক মানে ন্যাশনাল সিটিজেন্স পার্টি তার আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে ৮ সদস্যের একটি প্রতিনিধি দল ২৬ থেকে ৩০শে আগস্ট চীন সফর করে। এই সফর মালয়েশিয়া সফরের পরপর হয়। চীনা কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের সাথে রাজনৈতিক আলোচনা ও সাংস্কৃতিক বিনিময়ের উদ্দেশ্য নিয়ে এই সফর আয়োজিত হয়। তো সফরের কারণ হিসেবে জানা যাচ্ছে, এই সফরের মূল উদ্দেশ্য হলো চীনের সাথে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সম্পর্ক গভীর করা। চীন হাসিনার পরবর্তী বাংলাদেশে তার প্রভাব বিস্তারের জন্য সমস্ত রাজনৈতিক শক্তির সাথে সম্পর্ক স্থাপনে আগ্রহী। কিন্তু মনে রাখতে হবে, এই তালিকায় আপাতত বিএনপি বা বাংলাদেশ ন্যাশনাল পার্টি তার জায়গা কিন্তু হয়নি। হ্যাঁ, শেখ হাসিনা চলে যাওয়ার পর একাধিকবার বাংলাদেশ থেকে বিএনপি নেতারা চীনে গেছেন, কিন্তু সম্প্রতিকালে বিএনপি এনসিপিকে যেতে বলেছে, জামাতকে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছে, কিন্তু মনে রাখতে হবে বিএনপিকে আমন্ত্রণ করেনি। কেন করেনি আলোচনার মধ্যে আমরা আসব। এনএসএ এর পরে যান এনএসএ বা ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, যিনি বাংলাদেশের ডক্টর খলিলুর রহমান, তার চীন সফরের পর তাকে কেন ডাকা হয়েছে? বিজয় দিবসে তাকে অ্যাকচুয়ালি ডাকা হয়নি। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ৩রা সেপ্টেম্বর ৮০তম বিজয় দিবস প্যারেডে অংশ নেন বলে জানা যাচ্ছে। এই অংশটি তিনি বলছেন যে তিনি সেখানে গিয়ে নাকি প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি হিসেবে রোহিঙ্গা বিষয়ে আলোচনা করবেন, রোহিঙ্গা বিষয়টি নিয়ে। কিন্তু এই যে চীনের সহকারী পররাষ্ট্রমন্ত্রী তিনি ২৮শে আগস্ট একটি সংবাদ সম্মেলনে বলেছিলেন যে ২৬টি দেশের নেতারা আমন্ত্রিত হয়েছেন বিজয় দিবসের প্যারেডে, যার মধ্যে বাংলাদেশ অন্তর্ভুক্ত। কিন্তু বাংলাদেশ অন্তর্ভুক্ত মানে আপনারা দেখেছেন যেসব দেশ অন্তর্ভুক্ত তাদের প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি গিয়েছেন সেই সফরে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এখানে আর কোনো, এখানে আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেখানে যাননি। কেন যাননি সে বিষয়ে আলোচনায় আসব। নিশ্চয় বলার দরকার নেই, এত নেতা মন্ত্রীদের সফর, সেনাপ্রধানের সফর পৃথিবীর আর কোনো দেশের সঙ্গে সম্প্রতিকালে করেনি বাংলাদেশ, যেটা করলো চীনের সঙ্গে এই গত ১.৫ মাসে। কিন্তু সফর তো হলো, তার ফল কি? কেউ কি কিছু বলেছে? না। কেন বলেনি? তার সম্ভাব্য কারণ হচ্ছে সফরের ঘোষিত উদ্দেশ্য ছিল একরকম আর আসল উদ্দেশ্য ছিল অন্যরকম, যেটা পরোক্ষে আছে। তাই সবাই এ বিষয়ে যারা যারা গিয়েছেন তারা ফিরে আসার পরে ঠোঁটে আঠা লাগিয়ে দিয়েছেন। বাংলাদেশ এখন প্রচণ্ড অর্থকষ্টে ভুগছে। এই অর্থকষ্টের মধ্যে সেনাপ্রধান সেখানে গিয়ে নতুন অস্ত্র কিনবেন বা সেই সম্পর্কে আলোচনা করবেন, আলোচনা করতেই পারেন, ওটা লোক দেখানো। যাই হোক, ঘোষিত উদ্দেশ্যের কথা আগে বলেছি, এবার বলি সফরের অঘোষিত উদ্দেশ্য। প্রথমে প্রেক্ষাপটটা নিয়ে আলোচনা করতে হয়, নইলে পরিষ্কার হবে না বিষয়। চীনে অনুষ্ঠিত 25তম এসসিও সামিট 31শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর হলো এবং তার ঠিক পরেই 3রা সেপ্টেম্বর ছিল চীনের 80তম বিজয় দিবস। সেই বিজয় দিবস উদযাপন উপলক্ষে ও তার ঠিক আগে ও পরে এই যে বাংলাদেশ থেকে এক ঝাঁক সফর হলো চীনে, তখন দেশটার দখল নিয়ে জটিল ভূ রাজনৈতিক লড়াই শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেছে কি, চীন ও ভারতের বিরুদ্ধে আমেরিকা দখল করতে চাইছে বাংলাদেশকে। আমেরিকার সঙ্গে আছে ইউনূস ও খলিলুর রহমান এবং তাদের এক ঝাঁক সঙ্গী। তাদের প্ল্যান যা হোক তা হোক একটা নির্বাচন করে বিএনপি দলকে ক্ষমতায় বসানো এবং বাংলাদেশের সামরিক ঘাঁটি বসাবার ছাড়পত্র নেওয়া, সেন্ট মার্টিনস আইল্যান্ডের দখল নেওয়া, চট্টগ্রাম বন্দরের অধিকার গ্রহণ করা এবং এক কথায় ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরে চীনের আধিপত্য নিয়ন্ত্রণে বাংলাদেশের মসনদে একটি কাঠ পুতুলকে বসানো। সেই কাঠপুতুলটিকে আপাতত চিহ্নিত করেছে আমেরিকা বিএনপি হিসেবে। একই সঙ্গে আমেরিকা চায় উঠতি শক্তি ভারতকেও চাপে রাখা, বাংলাদেশ থেকে ভারতের প্রভাব নষ্ট করে ভারতের ওপরে চাপ সৃষ্টি করা। স্বভাবতই চীন ও ভারত চাইবে আমেরিকার প্রভাব থেকে বাংলাদেশকে বের করে আনতে। আগে এই চেষ্টা ভারত ও চীন একযোগে করত না, কারণ তাদের মধ্যে আবার একটা পারস্পরিক শত্রুতা ছিল। আপাতত সেই শত্রুতা পরিবর্তিত হয়েছে দৃশ্যত মিত্রতায়। সে আলোচনায় যাব না এখন, কারণ সেটা অন্য আলোচনার বিষয়। এই প্রেক্ষিতে চীন সফরের অঘোষিত